দাদা কড়া করে তিনটে চাঁদা তো।
খাঙ্কির ছেলে, ওসব চাটা হবে না বাড়া। গোদমারানিগুলো আগের টাকা কে দেবে বাঞ্চত?
চিন্তা করছো কেন, দিয়ে দেবো তোমার টাকা।
কবে দিবি বাঞ্চত? আমি মরে গেলে কি শ্মশানে গিয়ে দিয়ে আসবি?
দূর বাড়া, বেশি বকবক না করে আগে তিনটে চা দাও তো।
চুদির ভাইগুলো আগে টাকা বের কর, তারপর তোদের চা দেবো বাড়া।
বলছি তো বাড়া টাকা দেবো, তবে কেন তো চোদাচ্ছ?
খাঙ্কির ছেলেগুলো আজকে যদি টাকা না পাই তবে গরম চা তোদের পদে ঢেলে দেবো বাঞ্চত।
ঠিক আছে লড়া। কোন চৌধুরী ভাই আবার এই গাড় ফাটা গরমে পদমারি গ্রামে গাড় মারাতে এসেছে?
আহ, অনেক বছর পর আবার পোদমারি গ্রামে পা রাখলাম।
কে রে লড়া এই মাল দুটো? আগে তো কোনোদিন এই গ্রামে দেখিনি। যা গরম পড়েছে, এই বুড়ো মনে হচ্ছে এই গ্রামে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে।
এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না। ফুলমতির বাড়িটা কোন দিকে, কাকে জিজ্ঞেস করি বলতো?
কেন বাড়া, ওই যে কতগুলো ভোদার বাল বসে আছে, ওদেরকে জিজ্ঞেস করো।
এই খাঙ্কির ছেলে, এখানে একদম মুখ খারাপ করবি না, এখানে আমার একটা মান সম্মান আছে।
আর তোমার মান সম্মান, মান সম্মান থাকলে পরে দুটো বিয়ে করতে না।
কোন বোধার লক্ষণে যে এই চুদির ভাইকে জন্ম দিয়েছিলাম কে জানে। এই যে ছেলে, এদিকে শোনো তো।
আরে লেওরা, এই চৌধুরী ভাই বুড়ো দেখছি আমাদেরই রাখছে। এত কথা গিয়ে দেখতো এই বুড়ো চোদা কেন ডাকছে। এই গুদমারানিগুলো কথা কি কানে যাচ্ছে না নাকি? কোন খানকি ছেলের এটা? তারা তো বাড়া, আমি গিয়ে দেখি মালটা কি বলছে। কি হয়েছে বাড়া?
না মানে বলছিলাম যে বাবা।
এই যে বুড়ো, তোমার নাতিকে সামলে রাখুন, নয়তো বেঁচে টিপে মেরে দেবো বাড়া। এই খানকির ছেলে আমাকে চেনে না বাড়া, আমি ঝন্টু বাঞ্চোত। হ্যাঁ লেওরা, ওরকম ঝন্টু অনেক দেখেছি বাঞ্চোত।
এই থাম তো তোরা। আচ্ছা বাবা, ফুলমতির বাড়িটা কোন দিকে চেনো?
হ্যাঁ চিনি, তবে কেন?
ফুলমতি কে হয় তোমার?
আমি ওনার ছেলে, আমার মা হয়।
কি বললে, তুমি ফুলমতির ছেলে?
হ্যাঁ বাড়া, কি হয়েছে তবে? কি হলো বাড়া, মুখটা আমার ভোদার মতো কেন করে ফেললে?
না না কিছু না, এ তো বারা দেখছি একদম আমার মতো হয়েছে, দেখতে হবে না ছেলেটা কার?
কি তখন থেকে বুদুর বুদুর করে যাচ্ছ, কি হয়েছে বলবে?
না না কিছু হয়নি, বলছিলাম যে একটু ওনার বাড়িতে নিয়ে যাবে?
তোমার নাতিও কি সঙ্গে যাবে নাকি?
হ্যাঁ, ও আমার সঙ্গে যাবে। আর ও আমার নাতি নয়, ও আমার ছেলে।
শালা বুড়োর উপরে যাওয়ার সময় হয়ে গেছে, তা বাঞ্চতের বাড়ার জোর পাবেনি। তোরা বস, আমি আসছি বাড়া। ও মা, মা, কি হয়েছে? সকাল সকালে তো চিল্লাচ্ছিস কেন?
আরে ফুলমতি, আমি চলে এসেছি।
কেন রে গুদমারানি, এখানে আবার ফিরে এসেছিস কেন? এই বুড়ো বয়সে বাড়ার জোর কমে গেছে, তাই আবার এখানে ফিরে এসেছিস। যখন বাড়ার জোর ছিল তখন ওই মাগের গুদ ফেরার জন্য আমাকে ছেড়ে চলে গেছিলি, এখন আবার এখানে কি করতে এসেছিস? তুমি আবার এখানে কেন এসেছো? ও মা, কে এটা মা? এটাই ওই নির্লজ্জ লোকটা যে তোর জন্ম দিয়েছিল। তার মানে কি এটা আমার বাবা?
হ্যাঁ বাবা, আমি তোমার বাবা।
মা, এটা যদি আমার বাবা হয় তাহলে আমাদের সঙ্গে যে লোকটা থাকে ওটা কে?
ও মাগি, শুধু আমি করলেই দোষ? তুই এতদিন থেকে পরপুরুষের সঙ্গে ঘর করছিস, তার বেলা?
গুদ মারানি, তুই তোর বাড়ার জ্বালা মেটানোর জন্য ওই মাগির সাথে চলে গেছিলি, আর আমার গুদের জ্বালা মেটানোর জন্য আমি ওর সাথে সংসার করছি।
মা, এই বুড়ো চোদার যদি আমার বাবা হয় তবে এই চুদির ভাইটাকে?
বাবা, এটা তোমার ভাই।
কি বললে? এই শুয়োরের বাচ্চার মতো দেখতে মালটা আমার ভাই? এই লেওড়া চোদা, তুই শুয়োরের বাচ্চা কাকে বলছিস রে? এই চুদির ভাইকে আজকে আমি মেরে ফেলবো বাঞ্চত। আর চুদির ভাই, তোর মুখে আমি ভাড়া গুঁজে দেবো বাঞ্চত।